আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম রাতের বেলা একটা ভিডিও। তো এখানে আমার সব মেডিকেল ফাইল টাইল। তো আমার আপনারা অনেকেই জানেন প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়। তো ব্লাড দেওয়ার জন্য এই যে আমার এখানে দুইজন বন্ধু আছে, যে ওদের কোনো কোনো থ্যালাসেমিয়া ম্যালাসেমিয়া কোনো কিছুই নাই, আল্লাহর রহমতে ওরা পুরোপুরি সুস্থ। তো আমি ব্লাড দিতে যাইতেছি, আর সামনে ছোট বোনের বিয়ে, এটা আপনারা জানেন। এ কারণে আমার শরীরটা অনেক অসুস্থ অনেক। তো মা অসুস্থ কথা শুনে গ্রামের থেকে চলে আসছি, এটাও আপনারা দেখছেন। তারপর আসার পর সাথে সাথে দেরি করে নাই, পরের দিনকে শুক্রবার, তো ওদের বন্ধ। আমার সময়ের কোনো মূল্য না থাকুক, কিন্তু ওদের সময়টার অনেক মূল্য আছে। কারণ ওরা হইলো গা মনে করেন সবাই কাজ করে, আমি যেই লাইনে কাজ করতাম গ্রিলের, ওরাও গ্রিলের লাইনে কাজ করে। তো ওদের জন্য সময় হলো শুক্রবার বন্ধ। তো আজকে শুক্রবার রাত্রের বেলা হলো গা নিয়ে যেতেছে ওদেরকে, কারণ সবারই ফ্যামিলি আছে, বাজার সদাই খাওয়া দাওয়া। শুক্রবার দিন একটা মানে সময় হলো গা সন্ধ্যার পর আমরা সবাই ফ্রি থাকি, তো ওদের নিয়ে যেতেছি। তো এই বন্ধুরা দুজন রক্ত দেওয়ার জন্য, তো ওরা আজকে রক্ত ডোনেট করে আসবে ইনশাল্লাহ। আমি সকাল থেকে যা রাত্রেবেলা ডোনেট করে যাবে, তো শনিবার সকাল থেকে দেওয়া শুরু করবেন। তো আমার পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
এই তো মেডিকেলে আসার পর তিন বন্ধু হলো গা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে। ওরা হলো ওই যে শুয়ে আছে, তো ওরাই রক্ত দিতেছে। আর আগামীকালকে আমার শরীরে দেওয়া হবে, আজকে শুক্রবার যেহেতু ওদের সময় শুক্রবারে আছে, তাই ওদেরকে নিয়ে আসছি। তো রক্ত দেওয়া মোটামুটি যে ওরা দুইজনের কমপ্লিট হয়েছে, আরেকজন বসছে। আর এই যে ডাক্তার উনি উনি হলো গা ইয়ে করতেছে, তার মাঝখানে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে শেয়ার করার জন্য, যেন আমাকে রক্ত দেয় কারা এর আগে বলছেন। তো আমার বন্ধু বান্ধবী আমাকে রক্ত দেয়, আর ছোটো ভাই রক্ত দিতে না করছে মেডিকেল থেকে, মায়ের রক্ত দিতে না করছে, বাবার রক্ত দিতে না বলছে, কারণ ফ্যামিলির কারো রক্ত দেওয়া যাবে না এই কারণে।
তো আমি রক্ত দিতে আসছি, সাথে আরো লোকজন আসছে, ওই যে ওখানে রক্ত দিতেছে। আর এই যে আমার বেরিয়ে আরেক আঙ্কেল আছে, তারপরে হলো আমি আছি। তো আমাকে আমি দেখাইতে পারতেছি না, কারণ আমার এক হাতে ব্লাড আর এক হাতে হলো মোবাইল, তো এখানে আমি দেখাইতে পারছি না। জাস্ট আমার হাতটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এই যে আমার ব্লাডটা দিতেছে।
এতে রক্ত দিতে আসছি আমি। এই যে আমার রক্ত দিতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো শেষের পর্যায়ে এসে গেছে। তো আজকে আমি একাই আসছি, একা আসার একটা কারণ আছে, শারমিনের শরীর একটু অসুস্থ, আর এটা নিয়ে হলো দুই ব্যাগ রক্ত দেওয়া হইতেছে, মাত্র দুই ব্যাগ, আর এক ব্যাগ আছে, আরেক বন্ধু আরেক ব্যাগ দিবে, টোটাল চার ব্যাগ রক্ত দিতে হবে। আর শরীরটা অনেকটাই খারাপ, এই খারাপের মাঝখানে কিছু কিছু কাজ আছে।
ভিডিও করতেছি কারণ তো বাবা নেই, এটা তো আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে আমার শরীর যদি খারাপও থাকে আমার নিজেরই করতে হবে, আর তো অন্য কেউ নাই করার মতো। মা তো একটা ঢাকা মেডিকেলে চাকরি করে, উনি আর কতটা করবেন, ওনার যতটুকু সম্ভব উনি ততটুকু করতেছে। তো আপনারা সাথে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেকদিন পর বাজার আসলাম, মেডিকেল মেডিকেল সব কিছু বাদ দিয়ে আজকে মেডিকেলে যাওয়া হয় নাই, তো এখানে বাজার আসছি। ইনশাল্লাহ কালকে যাব। ওই যে মাছ কেনার জন্য আসছি, বাড়িতে মাছ টাছ নাই। তো আমিও গ্রামে ছিলাম, গ্রামের থেকে আইসা ব্লাড ম্লাড দিয়া আরও ব্লাড দিতে হইব, তারপরে সব কিছু বাদ দিয়ে মাছ কেনার জন্য আসছি, কারণ বাড়িতে কেউই নাই। মাছ মার শরীর একটু অসুস্থ, এই কারণে হলো আমি আসছি। দেখি কি মাছ কিনি। এই তো এখানে ইলিশ মাছ কিনছি, আর হলো গা চিংড়ি কিনছি, আর পাঁচমিশালি গুঁড়া মাছ কিনছি। এই যে মাছ। তো আর এখন হলো কাঁচা বাজারের জন্য যাচ্ছি ভিতরে। কাঁচা বাজারে যেখানে হলো গা মাংস পট্টি। এই তো এখানে আসছে সবজি কেনার জন্য। এই যে দেখেন কত রকমের সবজি আছে। ভাই লতি কত? লতি চিকনটা কম কত রাখবেন? হ্যাঁ নব্বই টাকা। হাফ কেজি দেন, হাফ কেজি দেন। তো এই যে গুঁড়া চিংড়ি দেখছেন, ওটার জন্য হলো এই লতিটা নিয়ে নিতেছি, কারণ চিংড়ি মাছটা আমরা লতিটা দিয়ে বেশি খাই, এই কারণে হলো লতিটা নিয়ে দিচ্ছি। হ্যাঁ কলা খুঁজেন। আর এই যে ভাইদেরকে পাশে যাচ্ছি কলা খুঁজেছিল, কলা। এই যে জাম্বুরা, আমড়া, লটকন,
বাসায় আছে। মিষ্টি কিন্তু লাইক করি না। আমি ভাই টক পছন্দ করি না, আমি মিষ্টি লাইক করি।
এই যে দেখেন এখানে আছে জাম্বুরা, আমড়া, মালটা, ড্রাগন ফল, পেয়ারা, সবকিছু আছে মোটামুটি। তো চলেন যাই।
হ্যাঁ।
ভাই কি আছে আমার?
আমার মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে গা। এখন যদি জাস্ট বাড়িতে যাম। যে লাল শাক, হ্যাঁ আলু ফেলাই দিছি।
আলু ফালাই দিছে। আরে থাক থাক। বাগানের ছেলেটার দাঁত পড়ে গেছে, বলে দিন দাঁত ছিঁড়ে গেছে, পাশে তো নিয়ে দিলাম। তো বিলাল ভাই কিন্তু সব নেওয়া শেষ, ইনকমপ্লিট।
হ্যাঁ পুরোপুরি মোটামুটি কমপ্লিট। মানে আমরা ওইখানটা যাইতেছি না গেলে জানেন রাস্তা ভাঙ্গা,
রাস্তা ভাঙা দেখে। আর আমরা এখান থেকে যাচ্ছি, এখান থেকে যাই ওই যে দোকানটা উঠবো, চাটা খাবো সবাই মিলে।
হ্যাঁ
আমরা তো আছি, রাজ ভাই আছে, বেল্লাল ভাই তো আছে।
তো চলে যাই। হ্যাঁ
আর আমার হাতে আমলকি আছে,
আমলকিটা রাখছি ভাইয়ের কাছে জমা, কারণ আমলকি আমার পছন্দ জিনিস, ঠিক আছে, মনে না থাকে ভাই।
মনে না থাকলে বাঁচিয়ে যাবো গা।
যাই হোক, আমরা যাই তো টঙের দোকানে, আমরা যে টঙের দোকানে সবসময় বসি সেখানে যাবো।
হ্যাঁ
আমরা টং লাভার, টঙের দোকানে চা খাওয়ার জন্য আমরা
হ্যাঁ, টং লাভার, ওইখানটাতে চা খাবো। চাটা কিন্তু খুব সুন্দর, ভাবির চাটা আমরা সবসময় পছন্দ করি।
আমরা আমাদের আমরা ভাই ওই যে হোটেল শেরাটনে যে ওই যে এক কাপ কফি যে পাঁচ হাজার টাকা না খাবো, ওর ভিতরে নাই।
বিশ টাকা দা ওটি খাই না।
গরিব মানুষ তো আসলে আমরা চাই সন্তুষ্ট।
গরিব গরিব আর বড় লোকের বিষয় না, বিষয় হচ্ছে আমরা পাঁচ টাকা চাই সন্দেশ।
এই যে এই যে আমি
হ্যাঁ দেখছেন,
স্পেশাল চা নটা লাভ
নটা লাভ।
কাঁচকলা, ইলিশ, লতি, চিংড়ি আর পাঁচ মিশালি। হ্যাঁ ইনশাল্লাহ কেনাকাটা হয়ে গেছে। এর ভিতরে একটু আপনাদের সাথে কথা বলতেছি, আর রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া, তো আমরা যাই, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
হুম,
চলেন
এই যে মঙ্গল মেলাটা সব পাওয়া যায়, মঙ্গল মেলাতে সব পাওয়া যায়। আর এটা সপ্তাহে একদিন, সপ্তাহে একদিনের ই থাকে, ঠিক আছে, মেলা।
একদিন এই তো বাসায় চলে আসছি। আর এই যে আপনাদের ভাবি আর শারমিন হলো পানি ভাত খাচ্ছে সকাল সকাল। সকাল না, প্রায় দেড়টা বেজে গেছে। এই যে পানি ভাত কি দেখো ভাই, ডিম ভাজা। এই দেখছেন আলু ভর্তা ডিম ভাজা দেওয়া বোন পানি ভাত খেতেছে। আর এই যে কি কি আনছি দেখেন, ছোট্ট মাছ আটশো টাকা কেজি, এটি কি কম, তারপরে নিয়ে আসলাম, কারণ বাড়িতে তো ইলিশ মাছ ছাড়া কোনো মাছ খাওয়া হয় না। আর গুঁড়া মাছ আনছি, চিংড়ি মাছ আনছি, গুঁড়া চিংড়ি। হুম এই দেখেন সারাফাত কি লাগছে, মানে এইচ লাগছে ঠিক আছে, আর এফ লাগছে উল্টা, ই লাগছে উল্টা, ঠিক আছে। একটা একটা ভালো লাগছে, একটা উল্টা লাগছে। ও না, আমি মনে হয় উল্টা ধরছি নাকি। এই যে মানে এটা যদি এইভাবে ধরি তাহলে উল্টা ভাও, আর এটা যদি এইভাবে ধরি তাহলে সব কিছু ঠিক আছে, ইউ ঠিক আছে, এসও ঠিক আছে, বুঝতে পারতেছেন? সুন্দর হয়েছে না?
আর এই যে এখানে হচ্ছে যে চিংড়িটি আনছে, গুঁড়া চিংড়ি আনছি লতি দিয়ে, ওই যে লতি। আর এই যে পাঁচমিশালি মাছ নিয়ে আসছি, এটি হলো গা আলু টালু টমাটো দিয়ে চচ্চড়ি হবে গানা পাঁচমিশালি। আর এই যে চিংড়ির জন্য আনছি লতি। তো লতিটা চিংড়ি চিংড়ি মাছ আনলে আমি লতি আনি বেশিরভাগ। কি স্বামী সুন্দর হয়েছে না লতিরি? মনে হয় সব টাটকা হন সিরিয়ালি হয়েছে না?
মাত্র মনে হইতেছে এখন একটু সোজা করতাম গাড়িটা।
হুম, তো লতিরি সুন্দর হয়েছে শারমিন বললো। আচ্ছা পানি ভাত কি আসেনি?
হ্যাঁ, অভাব নাই।
আর এই যে ইলিশ মাছ দেখেন, ছোট ইলিশের জন্য নিয়ে আসছে ছোট ছোট কলা। এই যে কলা দিয়ে ইলিশ মাছ অনেকদিন যাবত খাই না কোনো কলা দা, ঠিক না? কতদিন হইব? অনেকদিন হয়ে যাবো কলা দিয়ে ইলিশ মাছ খাই না, আজকে কলা দিয়ে ইলিশ মাছ। তো আমি বাইরে যেতেছি, আইসা পানি ভাত খামু, আমার লেগে এক টুকরো ইলিশ মাছ ভাজা রাখিস।
এরকম এটা কি?
হ্যাঁ এফ ওয়ান।
হুম,
হুম, তো এই যে সারাফাত লিখতেছো? লেখ। তো আপনাদের ভাবি পাক করুক, আমি একটু বাইরে যাই, কাজটা সাইরে আসি। আর ওষুধ নিয়ে এসে পড়ছি, আমার যে ওষুধ ওটি আনছি।